অনেকেই প্রশ্ন করেছেন বলে ভাবলাম উত্তরটা এভাবে দিই। সেটা হচ্ছে, relationship এর ক্ষেত্রে একটা relationship চলে কীভাবে, যেখানে দুজন লয়াল পার্টনার আছে, কিন্তু একজন লয়াল পার্টনার একজন চিটার, সেক্ষেত্রে relationship তো চলবে না। তো চিটারদের একটা নেচার আছে, যে কোনো relationship এ থাকাকালীন তারা অন্য একজন কাউকে খুঁজে নেয়, এবং লয়াল পার্টনার যে সে তো বুঝতেই পেরেছে যে সে সম্পর্কে কতটা লয়াল, এবং চিটারও জানে কিন্তু যে সেই মানুষটা কতটা লয়ালভাবে তার সঙ্গে মেলামেশা করছে। কিন্তু চিটারের যে নেশা, এই সম্পর্ক থাকাকালীন অন্য একজন কাউকে খুঁজে নিয়েছে, আবার ওই সম্পর্কে থাকাকালীন আরেকজন কাউকে খুঁজে নেবে। সে তো এরকম চেন ওয়াইজ তার তো নেশা, সে খেলে বেড়াবে। কিন্তু ঘটনা হচ্ছে যে ধরুন লয়াল পার্টনার এই ব্রেকআপের পরে তার মন খারাপ হবে, তার কষ্ট হবে, সে কিন্তু চট করে কোনো relationship এ ঢুকবে না। ওই healing প্রসিডিওর তার একটু সময় লাগবে, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। আর যে চিটার, সেই একটা break up হয়ে গেল, সঙ্গে সঙ্গে দুদিন পরেই আরেকজন কেউ তাকে ধরে নেবে। এটা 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 তার গল্প। সমস্যাটা এখানে নয়, এবং এটা বিষয় সত্যি কথা। কিন্তু মানুষের চরিত্র তো বিভিন্ন রকমের হয়, অনেক রকম শেড থাকে তার মধ্যে। সব লয়াল পার্টনার যেরকম কোনো সম্পর্কে জড়াতে চায় না বা জড়ায়ও না, সময় লাগে তার, ঘুরতে সময় লাগে, বিশ্বাস করতে সময় লাগে, সেরকমভাবে কিছু কিছু দুর্বল মানুষজন থাকে, তারা যখনই কষ্টটা পায়, যখন ভাবে যে কাকে বলবো, কিভাবে বলবো, যে ভিতরে কষ্টটা হচ্ছে কাউকে একটা চাই, হ্যাঁ, তো তার জন্য তারা এমন কাউকে একজন খুঁজে বের করার চেষ্টা করে যে তার কথাগুলো শুনবে, যে তাকে healing য়ে সাহায্য করবে, এবং তখন তারা ওই যাকে পায় তাকে একটা আঁকড়ে ধরার চেষ্টা করে। আমি মেয়ে ছেলে উভয়ের পক্ষের কথাই বলছি, কিন্তু শুধুমাত্র মেয়েরা করে বা শুধু ছেলেরা করে এমনটা নয়। তারা ভেতর থেকে অনেকটা দুর্বল হয়ে যায় এবং তারা অ্যাকচুয়ালি তারা দুর্বল, এবং তারা দুর্বল আরও বেশি হয়ে যায়। আর সেই সময় ওই break up পরবর্তীকালে কিছু কিছু মানুষজনই ফ্রি কাঁধ নিয়ে ঘোরে যে সুযোগ পেয়েছি, একে একটুখানি দিই এবার। ভালো ইন্টেনশন নিয়ে খুব কম মানুষ থাকে, বেশিরভাগ মানুষ থাকে ওই কিছুদিন একটুখানি ইউজ করে নি সেরকম। তো লয়াল যারা থাকে মানুষজন, যারা সেই মোমেন্টে খুব দুর্বল হয়ে পড়েছে, তারা হয়তো দেখে ভাবেছে আচ্ছা এর উপর বিশ্বাস করা যেতে পারে, একে হয়তো আমি মনের কথা খুলে বলতে পারি। এই যে বিশ্বাসটা আবার করতে শুরু করলো, তারপরে গিয়ে কিন্তু ম্যাক্সিমাম কেসে তারা ঠকে যায়, আবার ঠকে। ওই একটা ধাক্কা খেলো, খাওয়ার পরে healing হচ্ছে কি হচ্ছে না, তখন আরেকটা ধাক্কা খায়, তখন তারা উঠতে পারে না। বলার কি উদ্দেশ্য সেটা হচ্ছে, যখনই এরকম সিচুয়েশন দেখবেন, যারা যারা শুনছেন আমার video বা এরকম প্রচুর প্রশ্ন এসছে বলেই ভাবলাম এটা নিয়ে একটা video বানাই, সেটা হচ্ছে যখন আপনার মধ্যে এরকম একটা দোলাচল চলছে, আপনি ব্রেকআপের মধ্যে দিয়ে গেছেন, আপনার খুব কষ্ট হচ্ছে, আপনি বলার কিছু পাচ্ছেন না, কাউকে দেখে মনে হচ্ছে সে আপনাকে ভীষণ রকম সাহায্য করতে পারে, পুরোপুরি বিশ্বাস করার আগে একটু পজ নিন, আপনার সমস্যা, আপনার দুঃখ সেখান থেকে বের করার যদি কারোর ক্ষমতা থেকে থাকে, সেটা হচ্ছে আপনি নিজে। কেউ এসে আপনাকে তরিয়ে দেবে, কেউ আপনাকে খুশি করবে, কেউ আপনাকে ভালো লাগাবে, কেউ আপনাকে হাসাবে, এই গল্পটা কিন্তু চলবে না সবসময়। একটা সময় পরে গিয়ে তার মনে হবে ধর এ কী প্যান প্যান করতে থাকে, সে পুরনো গল্প থেকে বেরোতেই পারছে না, আবার একটা ধাক্কা খেয়ে যাবেন। সুতরাং বি কেয়ারফুল। ওই healing জার্নিতে যখন থাকবেন, ওই চট করে কারোর কাঁধে মাথা রাখার আগে বুঝে নেবেন যে সেই কাঁধটা মজবুত কিনা, মানে আবার ধাক্কা খাবেন না তো। এটা যদি বুঝতে না পারেন, ও আবার ধাক্কা খাবেন। ওই একটা ধাক্কা থেকে উঠতে না উঠতেই আবার খেয়ে যাবেন, একবার তো ঠকেছেন। সুতরাং বি কেয়ারফুল, মাথাটাও কোথায় রাখছেন সেটা বুঝে রাখবেন। আর কাউকে প্রচণ্ড বিশ্বাস করার আগে নিজের বুদ্ধি বিবেচনা রাখতে হবে। সেই সময়টায় ওই ব্রেকআপ পরবর্তী পিরিয়ডে বুদ্ধি বিবেচনা, কিছু কিছু মানুষ যারা ভীষণ নরম হয়, যারা খুব সফট হার্টেড হয়, তাদের সেই বুদ্ধি বিবেচনাটা আস্তে আস্তে লোপ পায়, কষ্ট হয়, তারা সেটা নিতে পারে না। কিন্তু যদি ধাক্কা খেতে না চান, একটু নিজের হুঁশে থাকবেন, তা নাহলে বিপদ হয়ে যাবে। বোঝা গেল? অনেকে প্রশ্ন করেছেন বলে উত্তরটা দিলাম। কাউকে দেখানোর কিছু নেই, আপনাকে কেউ তরিয়ে দেবে না। বিশ্বাস করে কিছু যদি কাউকে বলার সুযোগ না থেকে থাকে তাহলে লিখুন, রেকর্ড করুন, কাজে দেবে। কিন্তু ওই আবার একটা ভুল লোকের উপর ভরসা করে বিপদে না পড়ে যান, ঠিক আছে? সুতরাং ভালো থাকুন। যারা প্রশ্ন করেছেন উত্তরটা দিয়ে দিলাম। Stay blessed.